কত সুন্দর মাছ, তাজা তাজা মাছ, একদম টাটকা মাছ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো এবং কি সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে মোটামুটি সুস্থ আছি। তো আমার শ্বশুর সকাল সকাল মাছ মারি আনছে, তাজা তাজা মাছ। এইমাত্র জাল থেকে আর কি ছাড়াইলাম মাছগুলা। এই যে জাল, এই জাল দিয়ে মাছ মারি আনছে। আর এখন আমি বসে থাকি মাছ কুটবো। এই যে আমার মাছ কোটা শেষ। গাছের মধ্যে কত সুন্দর টাটকা টাটকা সবজি ধরে আছে। সবজি ধরে না ধরে না, এখন তাও দু একটা ধরে। কত সুন্দর ফুল ফুটছে কতগুলা। মেয়েদের বিয়ের পরে আপন হয় কি, বাবার বাড়ি ছেড়ে এসে শ্বশুর বাড়ি যখন থাকে তখন শ্বশুর বাড়ি সব কিছুই আর কি আপন। বিয়ের পরে তার স্বামীর ভালোবাসাই হচ্ছে সবচেয়ে একটা বড় জিনিস, যেটা আল্লাহর নিয়ামত। কিছু কিছু মানুষ আছে অনেক হিংসা করে, মানে অন্যের ভালো দেখতে পারে না, অনেক হিংসা হয়। এগুলা মানুষ মানে কি বলবো, মানে অন্যের পিছনে লাগি থাকে। এই যে সাধারণ কিছু কিছু মানুষ আছে ফেসবুকে, মানে দেখি তো, মানে না জানি না শুনি একজনের ইয়া এসে কমেন্ট করে, এই মানুষটা এরকম, এই এরকম, এরকম ওরকম, মানে অনেক ধরনের অনেক কথা। কি জন্য? আপনারা নিজের পায়ে দাঁড়ান, অন্যের পিছনে লাগা বাদ দিয়ে নিজে ভালো হন, নিজে সব দিক দিয়ে একটু ই হওয়ার চেষ্টা করেন। একজনের মন মানসিকতা কীরকম এগুলা না জানি না শুনি কি জন্য আন্দাজে এত আজে বাজে কি করা, মন্তব্য করা কি জন্য, এরকম আসলে ঠিক নেই। কিন্তু নিজে ভালো, ওই একটা কথাই আছে না, নিজে ভালো জগৎ ভালো।